মানুষ আমাদের কত সম্মান করে, আসলে মানুষ হইতে পারে না। মানুষ আমাদের মাওলানা বলে, বক্তা বলে, কত সম্মান, আসলে মানুষ হইতে পারি নাই। ওরে ডানে কান্না চোখের পানি, বামে চোখের পানি, আমার কপাল খারাপ, আমার চোখে কান্না নাই। ওরে গুনার আযাব কেমনে সহ্য করবা, দুই ফোঁটা চোখের পানি ছাড়ো। ওরে কবরে মা বাবা দাদা দাদি নানা নানি সবাই চলিয়া গেল। ওরে কোন দিন তোমার আমার ডাক আসবে জানা নাই। ওরে চোখের সামনে কত লাশ আর লাশ, আমার বয়সের সমবয়সী কত লাশ গেল, আমার কত বন্ধু গেল চলিয়া। ডানে কত বন্ধু ছিল আজকে নাই, বামে অনেক আপন ছিল নাই। ওরে একা একা হয়ে যাইতেছি, কোন দিন যেন আমারও ডাক আসিয়া যাবে। ওরে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে। ও আল্লাহর বান্দারা একটু চিন্তা করো, ওই কবরে একা কেমনে থাকবো? ওই অন্ধকার কবরে কেমনে একা, বাতি নাই, অন্ধকার রুমে একা বসতে পারি না, ভয় লাগে। আরে একা এক রুমে ঘুমাইতে পারি না, অনেক ভয় লাগে। ওরে কবরে কেমনে একা অন্ধকারে থাকবো? এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ আমাদের কবুল করে। আল্লাহ আপনার বান্দারা কেমনে কাঁদে, ফিরাইয়া দিয়ে তোরে মালিক।
গুনার কারণে ফিরাইয়া দিয়ে রে আল্লাহ। ও আল্লাহ, তাকায় দেখেন আপনার বান্দারা কেমনে কান্না করে। ও আল্লাহ, আপনার তালিবুল ইলমরা কেমন ভাবে কান্না করে। আয় আল্লাহ, কত বড় বোঝা মাথায় নিয়ে হাজির। ও আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ওরে ডানে দেখি বন্ধু, বামে দেখি বন্ধু, কেউ না, আপনি আসল বন্ধু। গুনার কারণে বুঝি বেজার হইয়া গেছেন, আর গুনাহ করব না রে আল্লাহ, আর গুনাহ করব না রে মালিক। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনারও দরজায় রইলাম তাকাইয়া। আপনি যদি মাফ না করে না মারে, আপনি যদি মাফ না করে বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে, বলে না আপনার বান্দা যাবে কার দ্বারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আয় আল্লাহ, আমাদের কাউকে ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, এই ময়দানে কি আপনার কোনো কান্নাওয়ালা আশেক নাই? আয় আল্লাহ, তার উসিলে আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ।